বর্তমানে শীতকালীন সবজির মধ্যে ব্রকলি বেশ পরিচিত। ফুলকপির মতো দেখতে সবুজ রঙের সবজিটি পুষ্টিগুণে সমৃদ্ধ ও খেতেও সুস্বাদু। কয়েক বছর আগেও এদেশে এই সবজির প্রচলন ছিল না, কিন্তু বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে এটি উৎপাদন করা হয়। ব্রকলি করুসিফেরি গোত্রের অন্তর্ভুক্ত একটি শীতকালীন সবজি, যেটি তার অসাধারণ পুষ্টিগুণের জন্য বিখ্যাত। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি সমৃদ্ধ উৎস, যা শরীরকে বিভিন্ন উপায়ে উপকৃত করে। আসুন জেনে নিই ব্রকলি খাওয়ার বিভিন্ন উপকারিতা। ব্রকলিতে দ্রবণীয় ফাইবার রয়েছে, যা খারাপ কোলেস্টেরলকে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ব্রকলিতে সালফোরাফেন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। ব্রকলিতে প্রচুর পরিমাণ ফাইবারও রয়েছে, যা হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এতে ভিটামিন কে, ফোলেট এবং ম্যাঙ্গানিজের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানও রয়েছে। ব্রকলিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বকের কোষকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে এবং বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে। ব্রকলি মেটাবলিজম বাড়ায়, যা শরীরের ক্যালোরি দূর করতে সাহায্য করে। ব্রকলি একটি অত্যন্ত পুষ্টিকর সবজি, যা শরীরের বিভিন্ন অঙ্গের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাই আজই আপনার খাদ্য তালিকায় ব্রকলি যোগ করুন এবং সুস্থ থাকুন। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.